Thiago Silva নামটাই ফুটবল ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। বয়স শুধু একটা সংখ্যা, এটা আবারও প্রমাণ করতে চলেছেন ব্রাজিলিয়ান এই কিংবদন্তি ডিফেন্ডার। কারণ সাম্প্রতিক সময়ে Thiago Silva নিজেই জানিয়েছেন, তিনি আবার ইউরোপে ফিরে খেলতে চান এবং একই সঙ্গে ব্রাজিল জাতীয় দলে ফেরার স্বপ্ন এখনও ছাড়েননি। অনেকেই ভেবেছিল ফ্লুমিনেন্সে ফিরে যাওয়ার পর থিয়াগো সিলভার ইউরোপ অধ্যায় শেষ, কিন্তু বাস্তবতা হল তিনি এখনও শীর্ষ পর্যায়ের ফুটবল খেলতে নিজেকে পুরোপুরি প্রস্তুত মনে করেন। তার মতে, ইউরোপের টপ লিগে খেললে ম্যাচের গতি, চাপ আর প্রতিযোগিতা তাকে ব্রাজিল কোচিং স্টাফের চোখে আবারও গুরুত্বপূর্ণ করে তুলবে। Thiago Silva এমন একজন ডিফেন্ডার যিনি এসি মিলান, পিএসজি এবং চেলসির মতো ক্লাবে অধিনায়কত্ব করেছেন। চেলসির হয়ে ২০২১ সালে চ্যাম্পিয়ন্স লিগ জয় তার কেরিয়ারের অন্যতম সেরা মুহূর্ত। ৪০ ছুঁই ছুঁই বয়সেও প্রিমিয়ার লিগে তিনি যেভাবে ফরওয়ার্ডদের থামিয়েছেন, তা আজও অনেক তরুণ ডিফেন্ডারের জন্য অনুপ্রেরণা। ফ্লুমিনেন্সে খেললেও তার পারফরম্যান্সে ঘাটতি দেখা যায়নি, কিন্তু জাতীয় দলে ফেরার ক্ষেত্রে বড় বাধা হচ্ছে লিগের মান ও প্রতিযোগিতা। এই কারণেই Thiago সিলভার বিশ্বাস, ইউরোপে ফিরলে তিনি আবারও ব্রাজিলের ডিফেন্স লাইনে নিজের জায়গা প্রমাণ করতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হল ২০২৬ বিশ্বকাপ। এই বিশ্বকাপই হতে পারে Thiago সিলভার শেষ আন্তর্জাতিক লক্ষ্য। তিনি জানেন বয়স তার বিপক্ষে, কিন্তু অভিজ্ঞতা, লিডারশিপ আর ম্যাচ রিডিং, এই তিনটে অস্ত্র এখনও তার পক্ষে আছে। ইতোমধ্যেই ইউরোপের কয়েকটি ক্লাব তার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। চেলসি হোক বা অন্য কোনো ইউরোপিয়ান ক্লাব, Thiago সিলভার সিদ্ধান্ত পরিষ্কার। তিনি এমন জায়গায় যেতে চান যেখানে নিয়মিত খেলার সুযোগ থাকবে এবং বড় ম্যাচে নিজেকে প্রমাণ করা যাবে। এখন প্রশ্ন একটাই, ৪১ বছর বয়সে কি আবার ইউরোপ কাঁপাতে পারবেন Thiago Silva? এবং সবচেয়ে বড় প্রশ্ন, ২০২৬ বিশ্বকাপে কি আবারও হলুদ সবুজ জার্সিতে তাকে দেখা যাবে? ফুটবল ইতিহাস বলছে, থিয়াগো সিলভাকে কখনোই হালকাভাবে নেওয়া যায় না। আপনার কি মনে হয়, তার এই সিদ্ধান্ত সঠিক নাকি ঝুঁকিপূর্ণ? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফুটবলের এমন গভীর গল্প পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।